Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজকে ছিল ডিসেম্বরের কুড়ি তারিখ। ভিডিও শুরুতেই গঙ্গা দর্শন করাচ্ছি, তার কারণ আমি সোদপুর গিয়েছিলাম গঙ্গা পার হয়ে, তাই ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর আমি সোদপুর গিয়েছিলাম তার কারণ আমি যাচ্ছিলাম dress আনতে ডিজাইনারের থেকে। ভিডিওটা তো আপলোড করতে আমার অনেক লেট হয়ে গেল, কিন্তু আমার শ্যুটটা ছিল ডিসেম্বরের একুশ তারিখ, আর কুড়ি তারিখে আমি গিয়েছিলাম dress আনতে। তাহলে চলো যাওয়া যাক।
লঞ্চ থেকে নেমে গেছি, নেমে অনেকটাই হাঁটতে হাঁটতে চলে এসেছি। সঞ্জীবদার বাড়ির দিকে যাচ্ছি, dress নেবো, dress নিয়ে আবার ব্যাক করবো লঞ্চ ধরে। তাহলে চলো সঞ্জীবদার বাড়ি অবধি যাওয়া যাক। আর dress টা নেওয়া হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি আমি কি dress নিলাম।
দেখো এখানে হচ্ছে dress আর jewellery র খাজানা, মনে হয় যেন সব কিছু নিয়ে নিই। দাদার এত সুন্দর সুন্দর কালেকশান যে কি বলবো, তারই একটা ঝলক জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি আজকে ঠিক করে গিয়েছিলাম ব্ল্যাক কালারের একটা বেনারসি নেব, তার সঙ্গে পরাবো সিলভার jewellery. তো দেখো আমি এই ব্ল্যাক কালারের বেনারসিটা নিয়েছিলাম।
বেরিয়ে গেলাম dress এর খাজানা থেকে। তো ওখানে গেলে পুরো পাগল পাগল লাগে যে কোনটা ছেড়ে কোনটা নেবো। তবে আমি আজকে ঠিক করেই এসেছিলাম যে ব্ল্যাক একটা বেনারসি নেবো, তার সঙ্গে সিলভার jewellery দাদা নতুন লঞ্চ করেছে, তো সেটাই নেব। তো এই যে ব্যাগ, এর মধ্যে সব রয়েছে। তো আমি স্টুডিওতে যাব সন্ধেবেলা, তো সন্ধেবেলা গিয়ে তোমাদের সাথে dress টা শেয়ার করব। আর নতুন একটা ব্যাকগ্রাউন্ড এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ স্টুডিওতে গিয়ে আজকে ব্যাকগ্রাউন্ডটা আমার আর কি ঝোলাতে হবে, কালকে যেহেতু শ্যুট আছে। ব্যাকগ্রাউন্ডটার জন্যই আমার শ্যুটটা ডিলে হয়ে গেল, নয়তো শ্যুট আজকে থাকার কথা ছিল, মানে আজকে হচ্ছে কুড়ি তারিখ। তো যেহেতু ব্যাকগ্রাউন্ডটা দিতে দেরি করলো ডেলিভারি দিতে, তাই জন্য শ্যুটটা একুশ তারিখ হচ্ছে। তাহলে চলো সন্ধেবেলা দেখা হচ্ছে স্টুডিওতে গিয়ে। চলে এসেছি আমি স্টুডিওতে। আর স্টুডিওতে এসে বলেছিলাম কয়েকটা কাজ আছে, তো ব্যাকড্রপটা লাগানো সব থেকে বড় কাজ। তো আজকে ব্যাকড্রপটা লাগাবো, তবে চেষ্টা করবো, জানি না পারবো কিনা, তার কারণ হচ্ছে খুব ভারী, একা মানে সামলাতে পারবো কিনা জানি না। যদি পারি তাহলে আজকে লাগিয়ে নেবো, যদি না পারি তাহলে কালকে লাগাবো মৌ আসার পরে। তাহলে চলো দেখতে থাকো কিভাবে আমি ব্যাকড্রপটা সেট করার চেষ্টা করছি। ব্যাকড্রপটা সেট করার জন্য এরকম তিনখানা আমাকে ক্লিপ কিনতে হয়েছে, তো এগুলো দিয়ে আর কি সেট করতে হবে, এক হাতে খোলা যায় না, এতটাই শক্ত। তো দেখি লাগাতে পারি কিনা।
এই ভিডিওটাতে তো আমি তোমাদেরকে শেয়ার করলাম যে ব্যাকড্রপটা কীভাবে লাগাচ্ছে আর ব্যাকড্রপের যে লুকটা সেটা কেমন আসছে। কিন্তু এর মধ্যে যখন কোনো মডেলকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দাঁড় করিয়ে যখন ফটোশ্যুট করা হয়, সেই লুকটা কেমন আসে সেটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমাকে ইনস্টাগ্রাম বা আমার ফেসবুক পেজে ফলো করতে হবে, কারণ আমি কিন্তু ওখানে অলরেডি ফটোগুলো আপলোড করে ফেলেছি। তোমরা জাস্ট গিয়ে চেক আউট করে দেখতে পারো কতটা সুন্দর আউটপুট এসছে এই ব্যাকড্রপটাতে।
এই হচ্ছে ব্যাকড্রপটার ফাইনাল একটা লুক, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমার তো দারুণ লাগলো দেখতে, আর কালারটাও খুব সুন্দর লাগছে, ফটোজেনিক ভীষণ। তো এবার তোমাদেরকে বলে রাখি এটা কত বাই কত আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানতে চাইতে পারো। তো এটা আছে six by six by eight আছে, আর একটা আছে সিক্স বাই টেন, বাট আমার সিক্স বাই এইটেই হয়ে গেছে, যেহেতু আমার স্টুডিওটা খুবই ছোটো, তো আমার তার মধ্যেই হয়ে গেছে সিক্স বাই এইট। আর এটা আমার যেহেতু মাল্টি কালার, তো সিক্স বাই এইট যদি তোমরা নিতে চাও, এটা তো বোথ সাইড আজকে দুটো কালার তোমরা ইউজ করতে পারবে, আমিও পারবো। এই সাইডটাও একটা যেমন মেরুন কালার, পিছনে আরেকটা কালার আছে। তো পরের কালারটা যখন আমি ঘোরাবো সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো সিক্স বাই এইট তোমরা পেয়ে যাবে হচ্ছে, এখন অফার চলছে দাদার কাছে। সিক্স বাই এইটের দাম পড়ছে আড়াই হাজার টাকা। আর আমি যেহেতু মাল্টি কালার নিয়েছি তাই আমার দুশো টাকা এক্সট্রা পড়েছে, মানে আমার পড়েছে টোটাল সাতাশশো টাকা পড়েছে সিক্স বাই এইট। আর যদি আমি এর থেকে এক সাইজ বড় হয়, সিক্স বাই টেন হয়, তাহলে ওটা দাম পড়ে যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। তো আমার অতটা বড় প্রয়োজন ছিল না, তাই আমার সিক্স বাই এইটেই হয়ে গেছে। তাহলে আমার এটা টোটাল কস্ট পড়েছে দু হাজার সাতশো টাকা। তো দেখো তোমরা তোমরা যদি মনে করো কেউ কিনতে চাও, অনেকেই মেকআপ আর্টিস্ট আছো যারা আমার ভিডিও দেখো, তো তোমরা যদি মনে করো কিনবে, বিশেষ করে যারা বিগিনার মেকআপ আর্টিস্ট ভাবো কোথায় শ্যুট করবো কি করব, তোমরা যদি মনে করো বাড়িতে এরকমভাবে একটা সেট আপ রেডি করতে পারো, খুব ভালো শ্যুট করা যায় এতে। তো আমি অবশ্যই দাদার নাম্বারটা আমার আপনার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। এরপর পালা হচ্ছে শাড়ি দেখাবার। তোমাদের বলেছিলাম যে আমি যে dress টা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো, ব্যাকড্রপ তো রেডি হয়ে গেছে, এবার শাড়িটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকের মেন অ্যাট্রাকশন হচ্ছে শাড়ি, সঙ্গে সিলভার jewellery. তো একদম একটা কথায় বলতে হলে বলতে হবে ব্ল্যাক কালার ওয়াও, ব্ল্যাকের সাথে silver jewellery wow wow wow, looking like a wow. তো ব্ল্যাক বেনারসি আমাদের সকলেরই ভীষণ পছন্দের, আমারও খুব পছন্দের ব্ল্যাক বেনারসি, আর সঙ্গে যদি থাকে সিলভার jewellery, তো আমার তো মনে হচ্ছে কালকে শ্যুটটা একদম ধামাকাদার কিছু একটা হতে চলেছে। তোমরা অবশ্যই দেখো শ্যুটটা, শ্যুটের ভিডিও যখন আপলোড করবো তোমরা দেখো। তো আজকে বলি dress এর সম্বন্ধে, কারণ তোমরা অনেকেই দেখি আমাকে কমেন্ট করো, আমি যত ইউটিউবারদের সাথে কাজ করেছি তাদের কমেন্ট বক্সে গিয়েও তোমরা লেখো যে দিদি তোমরা এই dress jewellery গুলো কোথা থেকে নিয়েছো। তাদের জন্য বলে রাখছি, আমি কিন্তু এই jewellery গুলো বা dress গুলো কিন্তু কিছুই আমার বা আমার মডেলদের নয়, এগুলো কিন্তু ডিজাইনারের dress, যে কারণেই এত সুন্দর এত পারফেক্ট হয়। তোমরা চাইলেও রেন্ট নিতে পারো, তবে হ্যাঁ এই যে ডিজাইনার দাদার কথা আমি বলছি উনি কিন্তু অনলি ফর মেকআপ আর্টিস্টদেরই রেন্ট দেন শ্যুটের জন্য। তো তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো, ভাবছো খুব সুন্দর সুন্দর শ্যুট করবে, তো তোমরা এই দাদার থেকে আর কি dress jewellery রেন্ট নিতে পারো। দাদার এই একটা বিশেষত্ব হচ্ছে দাদা সবসময় এক্সট্রা করে ব্লাউজ দিয়ে দেন। দেখো আমাকেও দুটো ব্লাউজ দিয়েছে, একটা নর্মাল স্লিভ দিয়েছে নর্মাল ব্লাউজ, আর একটা দেখো এরকম ফুল হাতা, মানে ফুল স্লিভ ব্লাউজ আমরা যেটাকে বলি, সেটাও ভীষণ সুন্দর, এরকমভাবে ঝালর দেওয়া আছে হাতে।
তো এরকমভাবে আর কি দুটো ব্লাউজ দিয়ে দিয়েছে, এখানেও jewellery আছে এক্সট্রা এক্সট্রা। অনেক সময় দাদা মাথার ওড়না, jewellery সব কিছু এক্সট্রা এক্সট্রা দিয়ে দেয়, যাতে মেকআপ আর্টিস্টদের যখন মেকআপ করার পরে আর কি রেডি করবে তখন যাতে মেকআপ আর্টিস্টদের কোনো প্রবলেম না হয়। একটা jewellery, একটা ব্লাউজ বা একটা ওড়না যদি ভালো না লাগে তখন সেকেন্ড অপশান কিন্তু দাদা দিয়ে দেয়। তো আমার মনে হয় দাদা হচ্ছে বেস্ট। তো যাই হোক, আমি দাদার নাম্বার আর ব্যাকড্রপ যে আর কি আমাকে দিয়েছে যে দাদাটা, আমি দুজনের নাম্বারই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। দেখো আমি একটুখানি পাগল সেজে নিয়েছি আর কি, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম একবার হাতে দিয়ে দেখি। আমার আসলে এটা মোটা মোটা শাঁখা পলা ভীষণ ভালো লাগে, কিন্তু আমার হাতে ভালো লাগে না, কারণ যেহেতু আমার হাতগুলো খুব সরু সরু। তো দেখো কি ভালো লাগছে না দেখতে, মানে আমার হাতটা না শাঁখা পলা সঙ্গে এই jewellery গুলো খুব সুন্দর লাগছে। আর এদিকে সমস্ত প্রোডাক্ট একদম রেডি করা রয়েছে বার করে, কালকে এয়ারব্রাশ দিয়ে ডেমনস্ট্রেশন হবে, তাই জন্য এই জন্য এখানে এয়ারব্রাশটাও রাখা আছে। তো ব্যাস এই তো হয়ে গেল, মোটামুটি আমার স্টুডিও গোছানো হয়ে গেছে, কালকের জন্য একদম রেডি। এবার আমি বাড়ি চলে যাব, কারণ বাড়ি গিয়ে রান্নাও তো করতে হবে, না খেলে কি করে হবে। তো বাড়ি গিয়ে রান্না বান্না করবো, আর কালকে সকাল সকাল উঠতে হবে, উঠে ফুল আনতে যাব, ফুল এনে তারপর স্টুডিওতে আসবো। আর মডেলকে টাইম দেওয়া আছে বারোটা, আর স্টুডেন্টদেরকে টাইম দেওয়া আছে এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো তাহলে কালকেই দেখা হচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যে ছবিগুলো দেখো না, সুন্দর সুন্দর মডেলের শ্যুট করা ছবি, সুন্দর সুন্দর ভিডিও খুব শর্ট টাইমে, তো সেই সুন্দর সুন্দর ছবি আর ওই শর্ট শর্ট যে ভিডিওগুলো, সেইগুলোর পিছনে কিন্তু এতটা খাটনি থাকে। তো যে কোনো ভালো কাজের পিছনে কিন্তু অনেক খাটনি থাকে। তো ওই জন্যই ভাবলাম আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, যে একটা শ্যুট অ্যারেঞ্জ করার আগে, সরি শ্যুটটা অ্যারেঞ্জ করতে গেলে কত কিছু করতে হয়, সেই সমস্তটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। তাহলে দেখা হচ্ছে আবার কালকে স্টুডিওতে বা ফুল আনতে গিয়ে। তাহলে আজকের মতন এখানেই বন্ধ করছি। না কত হলো জিজ্ঞেস করো। গুড মর্নিং, এই যে ফুল নিয়ে চলে এসেছি, আর এবার ঢুকবো হচ্ছে স্টুডিওতে।
হচ্ছে দিদি এখানে গরম আছে।
গরম হয়ে যায়।
Congratulation
Thank you. কেন গো?
তোমার সাবস্ক্রাইবার।
ও আচ্ছা আচ্ছা, দেখেছো, আচ্ছা আচ্ছা, আমি তাকে thank you বলছি বলে জিজ্ঞাসা করছি কেন গো।
এটা করবো, এটা না, এটা।
আর এদিকে দেখো একজন একজন করে আমার সব স্টুডেন্টরাও চলে এসেছিলো। যেহেতু এটা ক্লাস ডেমনস্ট্রেশন ছিল, ফিফথ ব্যাচ ক্লাস ডেমনস্ট্রেশন, তাই জন্য ফিফথ ব্যাচের যারা ছিল তারা সকলেই এসেছিলো। তোমরা যারা চাইছো প্রফেশনাল মেকআপ কোর্স করতে তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। একদম রিজনেবল প্রাইসে হাতে ধরে কাজ শেখানো হয়, আর প্র্যাকটিস প্রোডাক্ট কিন্তু স্টুডিওই প্রোভাইড করে। আমার নেক্সট ব্যাচ আবার স্টার্ট হচ্ছে এপ্রিল মাস থেকে। তো তোমরা যারা ভাবছো সিট বুকিং করবে, ছটপট আমার সাথে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আর জানো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু আমি ভীষণ কৃতজ্ঞ। তার কারণ হচ্ছে Pink Blush By Moumita সেই শূন্য থেকে শুরু হওয়া পরিবারটি আজকে দেড় হাজারের একটা বড় পরিবার। হ্যাঁ, আমার কাছে এই দেড় হাজারটাও কিন্তু অনেক বড়। যখন প্রথম আমি চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমি এত কিছু ভেবে খুলিনি, জাস্ট এমনি খুলে ফেলেছিলাম। আর সেই চ্যানেলটা আজকে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে দেড় হাজারের পরিবার। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থেকো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আর আজকের ক্লাস ডেমনস্ট্রেশনটা যেটা ছিল সেটা ছিল এয়ার ব্রাশ দিয়ে। আর এই তো মেকআপ কমপ্লিট, হেয়ারও কমপ্লিট। ফুল লুকটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি খুব শিগগিরই ফুল মেকআপ টিউটোরিয়ালটার সাথে সাথে ফুল লুকটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি কিন্তু চ্যানেলে অলরেডি শর্টস আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেই শর্টস থেকেও ফুল লুকটা দেখে নিতে পারো। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট করে লাইক করে দিও।
হয়ে গেছে, সবাই এবার বাইরে যাও তো, বাড়ি যাও, বাড়ি যাও, সব বাইরে যাও। এই না না আমি তাড়াচ্ছি না, আবার চলে যাও না সত্যি করে।
না না, পরের লুকটা দেখে যাবো। তুমি তাহলেও যাবো নাকি? এক বছর ধরে
আচ্ছা আচ্ছা, থাকো থাকো।
ওই দেখো বসে পড়েছে।
তো শ্যুট তো হয়ে গেছে, বাট ফুল লুকটার জন্য অপেক্ষা করো, আমি পুরো মেকআপ টিউটোরিয়ালটাই নিয়ে আসবো। দেখাবো না, হাফ দেখালাম, দেখো এই অবধি দেখিয়ে রাখলাম।
এসি এসি
এই প্যাটার্নটা জাস্ট চেঞ্জ হলো, আর চুলটা একদম পুরোপুরি ওপেন করে দেওয়া হয়েছে। এই ভিডিওটাও আসবে পুরো লুকটার সাথে।
দেখতে থাকুন স্টার জলসা।
সবাইকে টাটা যারা চলে যাচ্ছ। আচ্ছা আচ্ছা, আজকের মতন শ্যুট শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো আমি যাবো ড্রেসগুলোকে এখন আবার দিয়ে আসতে, আমি আর মৌ যাবো দিয়ে আসতে। সবাই চলে গেছে বাড়ি, বাড়ি চলে গেছে, শুধু মডেল বসে আছে এখানে আর দু একজন আছে। তো মডেলেরও বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর পুরো লুকের ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি চ্যানেলে আপলোড করব, তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো ভিডিওটা, যাতে আমি আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। গেল আমাদের আর শেষ হচ্ছে না আনন্দ। তো আমরা ঘাট পার হয়ে এসেছি, এসে dress দেবো আর তার সঙ্গে চলছে হচ্ছে খাওয়া দাওয়া। প্রথমেই ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার খাবো চপ। এই রিয়া বলছে আমরা খাবো চপ। রিয়া আমাদেরকে আজকে ফুচকা, এই ফুচকার ঠিকানা দিয়েছে। না ফুচকাটা ভালো ছিল। হ্যাঁ আবার চপ,
ডিমের চপ।
বাবা রে বাবা, ডিমের চপের ঠিকানা দিয়েছে। তো আমরা এখন এখান থেকে ডিমের চপ খাবো, চপ খেতে খেতে যাবো হচ্ছে dress দিতে, ঠিক আছে? গরম গরম চপ শুটের শেষে, স্যান্ডউইচ আর ডিমের ডিমের আ ওটা ওরা আবার আছে লইটা মাছ।
স্যান্ডউইচ আর ডিমের টেবিল। আরে সাবাস।
এই চলো তাহলে তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আসছে ফুল মেকআপের ভিডিওটা। তাহলে আজকের মতন টাটা।